দেশে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার প্রয়োগের প্রথম ধাপ হিসেবে ভোটার নিবন্ধন শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছেন নিউ ইয়র্কস্থ Bangladesh এর consul general Mohammad Mozammel Haque. Jackson হাইটসে new York Bangladesh press ক্লাবের আয়োজনে প্রবাসীদের ভোটাধিকার শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। জানান, new York, ওয়াশিংটন ও ফ্লোরিডা এই তিনটি শহরে ভোটার নিবন্ধন কার্যক্রম অনুষ্ঠিত হবে।
প্রবাসীদের শ্রমে ঘামে Bangladesh এর অর্থনীতি দিন দিন সমৃদ্ধ হচ্ছে। একই সঙ্গে প্রবাসীরা গত ৫ আগস্ট Bangladesh এ স্বৈরাচার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকাও রেখেছে। অথচ প্রবাসীরা Bangladesh এর এয়ারপোর্টে প্রবেশের পর থেকেই নানাবিধ হয়রানির শিকার হচ্ছেন। তাই এখনই সময় সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়ার।
আমরা কনসাল জেনারেলের কাছ থেকে জানবো শেষ কি, সে অনুযায়ী যদি আমাদের সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু প্রবাসীদের যে অধিকার, জন্মগত নাগরিক অধিকার, এই অধিকার যাতে বাস্তবায়িত হয়।
৫৩ বছর পর Bangladesh সরকার বর্তমানে দ্বৈত নাগরিক যারা আছে এবং প্রবাসীদের জন্য ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে দিয়েছে। এটা অত্যন্ত আনন্দ। যেই দেশে যেই কেউ ভোট দিতে পারে সে সেই দেশে যে কোনো অবস্থানে এবং যে কোনো পদে নির্বাচন করার অধিকার রাখে।
প্রবাসীদের এই দাবি আজকের নয়, এটা গত ৩০ বছর যাবৎ আমরা এখানে বিভিন্নভাবে যত সরকার এসছে সব সরকারকেই আমরা এই নিয়ে বলেছি, আন্দোলন করেছি, বিভিন্নভাবে তাদের সাথে দেখা করেছি, ইন্টারভিউ করেছি, কিন্তু সবাই বলেছে আমরা আপনাদের দাবির সাথে একমত, কিন্তু কেউ এটাকে বাস্তবায়ন করে না।
প্রবাসীদের অধিকার আদায়ে Bangladesh এর জাতীয় সংসদে সংরক্ষিত আসনের গুরুত্ব তুলে ধরেন সাবেক সংসদ সদস্য এম এম শাহীন।
একটি দাবি আমি আজকের এই মহলের মাধ্যমে উত্থাপন করতে চাই, যেটা আমি আজ থেকে ২৫ বছর আগে করেছি, যে প্রবাসীদের আসন সংরক্ষণ। যদি নারীদের আসন সংরক্ষণ হয় Bangladesh এ, তাহলে why not প্রবাসী?
বর্তমান সরকার গুরুত্ব দিচ্ছে বলেই খুব দ্রুত সময়ে ভোটার নিবন্ধনের কাজ শুরু করতে যাচ্ছে বলে জানান কনসাল জেনারেল। পাশাপাশি সংরক্ষিত আসনের বিষয়েও Bangladesh এর কর্তৃপক্ষকে প্রবাসীদের দাবি তুলে ধরার কথা জানান তিনি।
সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আপনি বোধহয় জানেন যে পাঁচটি দেশে, সেটা হচ্ছে যে ইউনাইটেড স্টেটস, জর্ডান, এরপর হচ্ছে সাউথ আফ্রিকা, মলদ্বীপস, ওমান, এই নতুন এই পাঁচটি দেশে ভোটারদের কি বলে ভোটার কার্যক্রমে বা ভোটার নিবন্ধন প্রক্রিয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার নিয়েছে এবং এটা আমাদেরকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এমবেসিগুলোকে অলরেডি জনবল বিভিন্ন যে চাহিদা যেগুলো আছে এগুলো জানাতে বলেছে। আমরা এগুলো যথাসময় ইতিমধ্যে জানিয়ে দিয়েছি।
প্রবাসীদের অধিকার সুরক্ষায় সোচ্চার থাকার আহ্বান জানান বক্তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।